আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আঘাত হেনেছে। এই আঘাত হানার মধ্য দিয়ে সরাসরি তারা ইরান যুদ্ধে জড়িয়ে পড়ল। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিচ্ছেন ইরানকে যে যদি তারা আলোচনায় না আসে তাহলে আরও হামলা হবে। যুক্তরাষ্ট্রের এই হামলার পর বিশ্বজুড়ে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ব্রিটেন মুখ খুলেছে, মুখ খুলেছে সৌদি আরব। কিন্তু আরেকটি দুঃসংবাদ আছে, সেটি হচ্ছে একই সঙ্গে যেমন প্রতিক্রিয়া বাড়ছে তেমনি শঙ্কা বাড়ছে। একটি খবরে বলছে 40,000-এরও বেশি মার্কিন সেনা ঝুঁকিতে পড়তে পারে। অর্থাৎ ইরানের গতি প্রকৃতি এবং তার অতীত ঐতিহ্য বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন যে ইরান যেভাবেই হোক এই হামলার পাল্টা প্রতিক্রিয়া দেখাবে। তাহলে মধ্যপ্রাচ্যে বিভিন্ন ঘাঁটিতে আমেরিকার প্রায় 40 থেকে 50 হাজার বা 1 লাখ যে সৈন্য আছে তাদের কোনো না কোনো অংশ এই হামলার শিকার হতে পারে। দর্শক, আমরা আগে দেখি যে ব্রিটিশ প্রাইম মিনিস্টার কি বলছেন, কেয়ার স্টারমার। যুক্তরাজ্য সবসময় শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষেই থাকে। তারা প্রথমে কিছু নয়ছয় করে, কিছু প্রতিক্রিয়া দেখায়, তারপরে যখন নাকি আমেরিকা চূড়ান্ত কোনো অ্যাকশনে যায় তখন আমেরিকার পাশেই থাকে। এবারও সেই পরিস্থিতির ব্যতিক্রম হয়নি। দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচিকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য অত্যন্ত হুমকি। আর এই পরিস্থিতিতে দেশটিকে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সম্প্রতি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। খবর বিবিসির। প্রধানমন্ত্রী স্টারমার বলছেন, ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেওয়া যাবে না। ইরানের পারমাণবিক কর্মসূচি বৈশ্বিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি সৃষ্টি করছে। এই হুমকি প্রতিহত করতেই যুক্তরাষ্ট্র তাদের পদক্ষেপ নিয়েছে। তার মানে যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে সমর্থন করছে। তিনি আরো বলেন, আমরা চাই ইরান দ্রুত আলোচনার টেবিলে ফিরে আসুক। কূটনৈতিক সমাধানই বর্তমান সংকট উত্তরণের একমাত্র পথ। দর্শক, এই প্রতিক্রিয়ার পাশাপাশি সৌদি আরব কি বলছে খুব গুরুত্বপূর্ণ। ইরানের যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানে সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়ায় তা আমাদের গভীর উদ্বেগের কারণ। সৌদি আরব এই সংকট মোকাবেলায় সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়ে বলেছে, এই মুহূর্তে উত্তেজনা হ্রাস এবং সংঘাত এড়াতে রাজনৈতিক সমাধানের পথ খোঁজা জরুরি।
একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কেও বিষয়টি দ্রুত শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে। দর্শক খেয়াল করেন, সৌদি আরব কিন্তু এখানে সরাসরি নিন্দা করেনি মার্কিন হামলার। তারা কৌশলে একটা খুবই কূটনৈতিক কৌশলপূর্ণ একটা বিবৃতি দিয়েছে, যেখানে তারা উদ্বেগ উৎকণ্ঠাও জানিয়েছে, সংযম প্রদর্শনের কথা বলেছে, আলোচনার কথা বলেছে। তার মানে ধরি মাছ না ছুঁই পানি টাইপের একটা বিবৃতি তারা দিয়েছে, যেখানে সরাসরি তাদের প্রয়োজন ছিল মার্কিন এই হামলার বিরোধিতা করা, কিন্তু তারা সেটি করেনি। অন্যদিকে যে খবর সেটি হচ্ছে 40,000-এরও বেশি মার্কিন সেনা ঝুঁকিতে পড়তে পারে। এই খবরে বলা হচ্ছে, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে গোটা মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী সংঘাতের সূচনা হতে পারে বলে সতর্ক করেছেন ডেভিড ফিলিপস। যুক্তরাষ্ট্রের সাবেক এই পররাষ্ট্রনীতি সংক্রান্ত উপদেষ্টা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন, বুশ ও ওবামা প্রশাসনে পররাষ্ট্রনীতি সংক্রান্ত উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অতিথি গবেষক হিসাবে কর্মরত। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ফিলিপস বলছেন, ট্রাম্প বলেছিলেন কূটনৈতিক সমাধানের জন্য 2 সপ্তাহ সময় রাখা হবে, কিন্তু মনে হচ্ছে যুক্তরাষ্ট্র সেই সময় শেষ না হওয়ার আগেই হামলার সিদ্ধান্ত নিয়েছে। এতে 40,000-এরও বেশি মার্কিন সেনা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তিনি বলেন, পারস্য জাতির সম্মানের গুরুত্বকে হালকাভাবে নেওয়া যাবে না। অর্থাৎ ইরানি জাতীয়তাবাদের প্রতি ইঙ্গিত করে তিনি বলছেন যে এই জাতির সম্মানের গুরুত্বকে হালকাভাবে নেওয়া যাবে না। ইরান এখন কেবল ইসরায়েলের কাছ থেকে নয়, যুক্তরাষ্ট্র থেকেও সরাসরি হামলার শিকার হয়েছে, ফলে তারা প্রতিশোধ নিতে চাইবেই। ফিলিপসের মতে ইরানের প্রতিশোধমূলক পদক্ষেপের লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেনাঘাঁটি, লোহিত সাগর এবং অন্যান্য কৌশলগত মার্কিন স্বার্থ যেখানে আঘাত হানতে পারে। আমি মনে করি এই হামলা একেবারে একবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটি কেবল শুরু। এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের দীর্ঘ উত্তেজনার সূচনা করতে পারে। দর্শক, আসলেই এই সংঘাত সহজে নিভবে এটা কেউ আসলে মনে করছেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।